আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব সিমের বিচি। আর সিমের বিচিটা একটু অন্যভাবে আজকে রান্না করেছি। আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমি এখানে ভালোভাবে তেলটা গরম করে নিয়েছি আর এখানে পরিমাণ মতো দিয়ে দিয়েছি তেল। এখানে কম বেশি দেওয়া যেতে পারে, পরিমাণ মতো দিয়ে দিলেই হবে। আপনাদের যদি রান্নার পরিমাণটা বেশি হয় তাহলে একটু বেশি করে দিবেন। এখানে তেল গরম করে এলাচ দারচিনি ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ভেজে নিয়ে দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, আর এখানে টমেটো, পেঁয়াজ আর কাঁচামরিচ একত্রে পেস্ট করে দিয়ে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম একটুখানি ভেজে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া। সব মশলাগুলো আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিব গরম পানি দিয়ে। আর এখানে হাফ কাপ গরম পানি দিয়েছি মশলাটা কষানোর জন্য। আর একটু পানি দিয়ে দিলাম আমি যাতে ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে পারি। আর মশলাটা যদি পুড়ে যায় তাহলে খেতে ভালো লাগবে না। এখানে একটা স্বাদের মশলা দিয়ে দিয়েছি, প্রাণ স্বাদের মশলা। এটা দিলে রান্নাটা অনেক বেশি ভালো লাগে। আমি এখানে এখন মাংস দিয়ে দিলাম। এটা ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটা হার্ড চিকেন, এটা রান্না করতে একটু বেশি সময় লাগবে, তার জন্য আমি আগে মাংসটা ভালোভাবে সিদ্ধ করে নিব। সিমের বিচি সিদ্ধ করতে এক সময় কম লাগে, তার জন্য আমি আগে মাংস সিদ্ধ করব। খুব ভালোভাবে মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা এক ভালোভাবে বেছে নিয়েছি আমি এটাকে, এই সিমের বিচিগুলো। এখন এগুলো আমি দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নিব খুব সুন্দর করে। আর এটাকে এখন ঢাকনা দিয়ে মিডিয়াম আছে দশ মিনিটের মতো মাংস আর সিমের বিচিটাকে সিদ্ধ করে নিব। মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিব। আর এখানে মুরগির ভিতরে যে ডিমটা হয়েছিল ওই ডিমটা আমি দিয়ে দিলাম। আবারও একটু ডেকে রান্না করে নিব। এখন আমি দিয়ে দিব উপর থেকে একটি টমেটো আর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে। এটা খেতে কিন্তু ভীষণই মজার হবে আর স্মেলটা অনেক সুন্দর আসবে এভাবে রান্না করলে। এখন আমি দিয়ে দিব এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব ঝোলের জন্য। আর সিমের বিচিতে একটু পানি বেশি রাখলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো আমি এখন ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। আর এখন এটাকে আমি ঢাকনা দিয়ে রান্না করে নিব সিদ্ধ হওয়া পর্যন্ত। ঢাকনাটা খুলে আমি একটু নেড়ে ছেড়ে দিব। আর আমার সিমের বিচিটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু উপর থেকে নেড়ে চেড়ে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। কেমন লাগলো আজকের রেসিপিটা জানাবেন। যদি একটু ভালো লাগে তাহলে শেয়ার করানো রইল। সবাই এতক্ষণ জমিনি ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।